মুসলমান রমজান মাসে কি কি কাজ বেশি বেশি করতে হবে আর কি কি কাজ থেকে দূরে থাকতে হবে? এই মুসলমান, হারামকারী থেকে বিরত থাকবেন, সিনেমা থেকে বিরত থাকবেন, আইপিএল থেকে বিরত থাকবেন। আইপিএলটা সারা প্রতি বছর দেখছি রোজার মাসে রাখছে, হ্যাঁ, এরা শর্টকাট করে জানা রেখেছে নাকি। আর আইপিএল এ এটা বড় সু বড় একটা জুয়া, সেটা হলো এই যুবকরা আপনাদের বলছি, ড্রিম ইলেভেন, আপনার আইপিএল এর সাট্টা লাগানো, আইপিএল এর টাকা পয়সা লাগানো, দেশের আপনার অনেকগুলো জায়গাতে আইপিএল খেলা চলছে, সিক্স এর টাকা লাগাচ্ছে, ফোর এর টাকা লাগাচ্ছে, ওভারের টাকা লাগছে, ম্যাচের টাকা লাগাচ্ছে, এই সাট্টা লাগানো টোটালি হারাম, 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 হারাম। কুকুরের মাংস খাওয়া মুসলমানদের যেভাবে হারাম, আইপিএল এর সাট্টা লাগানো এটাও হলো হারাম। আইপিএল নামে কিছু খেল খেলবার হয়েছে আরো, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ড্রিম ইলেভেন, টাকা লাগাও উত্তর দাও, প্রবো মুসলমান টাকা লাগাও উত্তর দাও হ্যাঁ না দিয়ে ইত্যাদি, এই প্রবো হোক ড্রিম ইলেভেন হোক, এই যে খেলাগুলো যেখানে টাকা লাগাচ্ছেন, অথবা রেমি গেমস, মুসলমান এই যে জঙ্গলি রেমি হোক অথবা কমন রেমি, আপনি বলেন হুজুর এতগুলো জানলেন কি করে? এই যে প্রশ্ন করে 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 প্রশ্ন উত্তর দিতে দিতে সব জেনে গেছি ভাই। বলতে চাই মুসলমান, জঙ্গলি রেমি হোক বা কমন রেমি, আপনার ড্রিম ইলেভেন হোক অথবা প্রোবো গেমস, যদি আইপিএল বা অন্য কোনো খেলায় এখানে যদি টাকা লাগিয়ে আপনি টাকা ইনকাম করার জন্য আপনি যদি এই খেলটা খেলেন, এটা জুয়া খেলার মতো হারাম। আর জুয়া কতটা খেলা, জুয়া খেললে কতটা হারাম হয়? শুকুরের মাংস খাওয়া মুসলমানদের জন্য যেইভাবে হারাম করে দেওয়া হয়েছে, আল আদাবুল মুফরাদে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস উল্লেখ করেছেন যে এই জুয়াটাও তদ্রূপ হারাম করে দেওয়া হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জুয়া খেলা যাবে? হানা বলুন, জুয়া খেলা যাবে? সুতরাং ড্রিম ইলেভেন খেলা যাবে না, প্রোবো গেমস খেলা যাবে না, রেমি গেমস খেলা যাবে না। আরো কিছু খেল বার হয়েছে, টাকা দিয়ে খেলটা নিয়ে আপনি টাকা পাবেন, ওই খেলগুলো খেলা যাবে না। মুসলমান আইপিএল দেখাও যাবে না, আইপিএল দেখাও যাবে না। রোজা অবস্থায় থাকবেন, আইপিএল থেকে দূরে থাকবেন বাপ। তারাবি নামাজ পড়ুন আইপিএল এর জন্য, তারাবি কেউ বাদ দিয়ে না।
कभी भी नहीं, ये सब जायज है।
হ্যাঁ, ও হযরত বল নাই, এটা মনে করেন না যে রমজানে না যাইজ বাকিটা জায়েজ আছে। হ্যাঁ, না না না, গোটা বছর যে কোনো টাইমে, যে কোনো টাইম, এনি টাইম। সুদ খাওয়া হারাম না হারাম নয় না? রমজান মাসে হারাম? এই গোটা বছর হারাম না খালি রোজার সময় হারাম? গোটা বছর সুদ খাওয়া চলবে না, কারণ এটা হারাম। গোটা বছর ঘুষ খাওয়া চলবে না, কারণ এটা হারাম। গোটা বছর রাস্তার টাকা মেরে খাওয়া চলবে না, কারণ এটা হলো হারাম। গোটা বছর আপনার ড্রিম ইলেভেন খেলা যাবে না, কারণ এটা হলো হারাম। গোটা।